করদাতার দশ খাতের আয়ের উপর কর বসে। আয়ের খাতগুলো কি কি অনেকে জানেন না, হয়তো দেখা গেছে আপনি নিজেও ইনকাম ট্যাক্সের কাজ করেন বা আপনি লয়ার, কিন্তু কয়টা খাতের উপরে আয়কর ধার্য করা হয়, ইম্পোজ করা হয় তা আপনি জানেন না। একজন করদাতার কয়টি খাতের উপরে আয় ইনকাম ট্যাক্স ইম্পোজ করা হয়, অর্থাৎ আমরা যা ইনকাম করি ওই ইনকামটা দশটা খাতের মধ্যে যে কোনো একটা খাতে অবশ্যই অবশ্যই পড়বে। সে সম্পর্কে আমরা বিস্তারিত বলার আগে বলে নিচ্ছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে কন্টেন্টটি দেখার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আর নিত্য নতুন ভিডিও পেতে আপনারা লাইক কমেন্টের সাথে থাকবেন। চলুন আমরা শুরু করি কি সেই বিষয়গুলো। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন heads of income, এই যে এখানে দেখতে পাচ্ছেন heads of income, এখানে আছে সাতটা। Income from employment, income from rent, income from agriculture, income from business, capital gain, income from financial assets, income from other sources. তিন ছয় সাত, এখানে হচ্ছে সাতটা। আচ্ছা, এরপরে এখানে আরও আছে চারটা। এগুলা কি কি? Any income from following sources, এগুলা হচ্ছে as a partner of a firm, as a member of N A O F, Association of Partnership, income earned outside business Bangladesh, income earned by the spouse or children or minor children not assessed separately. উপরেরটা হচ্ছে অংশীদারি ফার্মের ক্ষেত্রে, আর নিচেরটা হচ্ছে একটা সম্ভবত কয়েকজন আট দশজন বা পাঁচজন মিলে একটা সংঘ করবে, ওই সংঘের ইনকামটা।
আর এখানে income আর্ন আউটসাইড বাংলাদেশ, এটাতে বুঝতে পারছেন বাংলাদেশের বাইরে কোনো ইনকাম থাকলে। Income earn by the spouse or minor children, অর্থাৎ আপনি যদি ইনকাম ট্যাক্স দেন, আপনার স্ত্রীও ইনকাম করে, আপনার ছেলেও ইনকাম করে, ওনাদের কোনো টিন নাই, ওনারা কোনো রিটার্ন সাবমিট করেন না, ওনারা ভালো ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করে বছরে, আপনি চাইলে ওনাদের ইনকামটাও আপনি আপনার এই রিটার্নের সাথে জমা দিতে পারবেন। টোটালে দশটা খাত আমরা একটু পড়ে নিই। Income from employment, income from rent, income from agriculture, income, income from business, capital gains, income from financial assets, income from other sources, and income from the following sources as a partner of a firm, as a member of an A O P, income earned outside Bangladesh, income earned by the spouse or minor children not assessed separately. তো আপনারা বুঝতে পারলেন টোটাল দশটা খাত কি। আজকে আমি আমার কন্টেন্ট এখানে শেষ করব, অন্য একদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, অন্য একদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।